আরে স্টার্ট অফ করো, স্টার্ট অফ। দাঁড়াও দাঁড়াও, ব্রেকটা করো, ব্রেক।
কোন জায়গা থেকে পড়তেছে?
দাঁড়াও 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 দাঁড়াও, তেল পড়ছে নি। গিয়া ক্লাস সারি দাও, ক্লাস সারি দাও না, ক্লাস সারি দাও, ব্রেক হয়ে যাবো। ওকে,
কোন জায়গা থেকে পড়তেছে? পেট্রোল পড়তেছে।
পেট্রোল মনে পড়ছে, আচ্ছা সমস্যা নাই, দাঁড়াও দাঁড়াও। রাস্তার কন্ডিশন ভালো না তো,
কন্ডিশন ভালো না।
স্লো যাও, স্লো যাও, পারবা নি? মুখের দিকে পড়ছে, এটা চাপ দিয়ে লাগাও।
লাগানো হয়েছে।
স্টার্ট দাও, উঠো উঠো। আচ্ছা দাঁড়াও, ধাক্কা দে, ধাক্কা দে, স্টার্ট দেওয়া লাগতো না। স্টার্ট অফ করলাও, অফ করলাও, অফ করলাও, স্টার্ট অফ করলাও, নিউট্রাল করো, নিউট্রাল করো।
আমি এক সাইডে দিই। তুমি মুখ কেন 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 যুক্ত নাই।
রাস্তা ওকে, সমস্যা নেই, সমস্যা নেই, কিছু হয়েছে না, শুধু
লাগাইছি না মনে প্রপারলি নাকি?
মনে হয়
পরে গেছে নাই করছেন।
হ্যাঁ, পড়ছি।
একটু এদিক থেকেই পড়ছে, এদিক থেকে একটু ইয়ে পড়ছে, চাপ খাইয়া। কিছু হয় নাই, কিছু হয় নাই, ঠিক আছে, সমস্যা নেই কিছু। এমনি জাস্ট এই যে ময়লা লাগছে এখানে। মীর ভাই ফটোশুট করতেছে মিয়া। ওকে ওকে, সমস্যা নাই তা।
ঠিক আছে।